আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবার চলে আসলাম আমার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা ভিন্ন ধর্মীয় রেসিপি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি ক্রিস্পি লটে ফ্রাই। আমি একটু ভিন্ন পদ্ধতিতে কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই সহজে ক্রিস্পি লোটে মাছটা তৈরি করতে পারবেন সেই রেসিপিটি আজকে শেয়ার করছি। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আজকে আমি লোটে মাছটা ফ্রাই করার জন্য এখানে হাফ কেজি লোটে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছগুলোকে ছোট ছোট বাইট সাইজ করে পিস করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পিস করে নিতে পারেন। আমি একটু ছোট সাইজ করে কেটে নিচ্ছি, আপনারা যদি এর থেকে বড় সাইজ পছন্দ করেন তাহলে তার থেকে বড় করে কেটে নিতে পারেন। আমার একটা লোটে মাছ কাটা হয়ে গেছে, সেম একই প্রসেসে বাকি সবগুলো মাছ আমি কেটে নিচ্ছি। সবগুলো মাছ কাটা হয়ে গেছে, এখন আমি একটা বোলে তুলে নিচ্ছি। এই পর্যায়ে মাছগুলোকে আরও একবার একটু ভালো করে ধুয়ে নেব। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমরা এখন মাছের ম্যারিনেশনটা করে নেব। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা এবং হাফ চা চামচ করে রসুন বাটা। এক এক করে সব মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরা এবং ধনিয়ার গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আমি এক ফালি লেবু নিয়ে নিয়েছি, এখন এই রসটা এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে প্রায় হাফ চা চামচের মতো লেবুর রস আছে। আমি লোটে মাছ ফ্রাইটা আরও টেস্টি করার জন্য এখানে একটা রাঁধুনি স্বাদ মিশালি অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, কিন্তু এই মশলাটা অ্যাড করলে ফ্লেভারটা আরও বেশি ইনহ্যান্স হয় এই লোটে মাছ ফ্রাইয়ের, তাই আমি অ্যাড করছি। এখন হাতের সাহায্যে খুব ভালো করে এই মশলাগুলো মাছের গায়ে একটু ভালো করে মাখিয়ে নেব, যাতে মাছটা খুব ভালোভাবে ম্যারিনেট হতে পারে। আমি একটু সময় নিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন একটু সময় নিয়ে এই মাছটাকে মাখিয়ে নিতে। এখন আমি আধা ঘন্টার জন্য ঢেকে এক সাইডে মাছটাকে ম্যারিনেট হতে রেখে দেব। মাছটা ম্যারিনেট হতে থাক, আমরা হচ্ছে এর কোটিংয়ের জন্য একটা প্রিপারেশন করে নেব। এখানে আমি 1/3 কাপ করে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়েছি। আমি প্রথমে নিয়েছি 1/3 কাপ চালের গুঁড়ো, 1/3 কাপ কর্নফ্লাওয়ার এবং 1/3 কাপ ময়দা। এখন একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার এ পর্যায়ে এখানে আমি স্বাদমতো লবণ অ্যাড করে দিচ্ছি। আর কোনো গুঁড়ো মশলা আমি এখানে অ্যাড করব না। আপনারা চাইলে যদি ঝাল আর একটু বেশি খেতে পছন্দ করেন তাহলে একটু লাল মরিচ অ্যাড করতে পারেন। ফিরে আসলাম আধা ঘন্টা পর। আমি লোটে মাছগুলোকে ম্যারিনেট করে নিয়েছি খুব ভালো করে। এখন একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটা, যাতে মাছগুলোকে একটু ভালোভাবে কোট করে নিতে পারে সে কারণে। ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি হচ্ছে মাছগুলোকে একটা একটা করে পিস উঠিয়ে নেব এবং যে ড্রাই ইনগ্রিডিয়েন্টসটা আমরা রেডি করে রেখেছিলাম মাছগুলোকে কোট করে নেওয়ার জন্য, সেই মিশ্রণটাতে মাছগুলোকে কোট করে নেব। একটু ভালো করে দেখে বুঝে নিন আমি কিভাবে কোট করে নিচ্ছি। ভালো করে হাতের আঙ্গুলগুলোর সাহায্যে চেপে চেপে মাছের প্রতিটা পিসকে খুব ভালো করে কোট করে নিতে হবে।
মাছগুলোকে কোট করার ক্ষেত্রে আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে যাতে এই কোটিংটা খুব ভালোভাবে করা হয়, না হলে দেখা যাবে যে মাছটা ভালোভাবে কোট হতে পারেনি। তাই এই ক্ষেত্রে একটু সতর্কতার সহিতই মাছগুলোকে কোট করে নিতে হবে। আমি এক এক করে প্রতিটা পিসই কোট করে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে এই জায়গাটা আমি স্কিপ করছি না, একটু লং করে দেখিয়ে দিচ্ছি যে মাছগুলোকে কিভাবে কোট করে নেবেন। প্রথমবার কোট করে রাখা মাছগুলোকে আরেকবার একটু ভালো করে কোট করে চেপে চেপে এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি ভেজে নেওয়ার জন্য। সেম একই প্রসেসে আমি বাকি যে মাছগুলো আছে সবগুলোকে কোট করে নেব এবং পরবর্তীতে চলে যাচ্ছি ভেজে নেওয়ার জন্য। মাছগুলো ভেজে নেওয়ার জন্য আমি এখন একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সবগুলো মাছ আমি ভালোভাবে কোট করে নিয়েছি। এখন এক পিস এক পিস করে এখানে অ্যাড করে দিচ্ছি। এ সময় ওভার ক্রাউডেড করা যাবে না, পর্যাপ্ত পরিমাণ স্পেস রেখে আপনি হচ্ছে মাছগুলোকে দিয়ে তারপরে হচ্ছে ভেজে নেবেন। আপনার প্যানের সাইজ অনুযায়ী প্যানটা যদি বড় হয় তাহলে বেশি করে ভাজতে পারবেন, আর প্যানটা যদি ছোট হয় তাহলে দুই ব্যাচে ভাজবেন। যখন এক পাশে এরকম হালকা একটু কালার চলে আসবে তখন আমরা মাছগুলোকে উল্টে দিচ্ছি। আর এ পর্যায়ে ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে চুলার জাল মিডিয়াম আঁচে থাকে। বেশি হাই ফ্লেমে ভাজলে দেখা যাবে বাহির সাইড কালার চলে আসবে, কিন্তু আমাদের ভিতরটা ভালোভাবে সিদ্ধ হবে না মাছগুলো। যেহেতু আমরা কাঁচা মাছ ইউজ করেছি তাই চুলার জালটা মেনটেন করা খুবই ইম্পর্ট্যান্ট। আমি একটু সময় নিয়ে মাছগুলোকে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এই লোটে মাছগুলোকে ফ্রাই করতে আমার প্রায় 10 মিনিটের মতো সময় লেগেছে। আপনারাও চেষ্টা করবেন মিডিয়াম জালে এই মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য, তাহলে খুবই ক্রিস্পিও হবে এবং ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আমার প্রথম ব্যাচটা ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে এখন ছেঁকে তুলে নিচ্ছি এবং পরবর্তী ব্যাচটাও সেম একই প্রসেসে আমি ভেজে নেব। তাহলে দেখে নিলেন ঘরে থাকা উপকরণ দিয়ে কত সহজেই লোটে মাছের এই ফ্রাইটা তৈরি করে ফেলা যায়। আমি আজকে লোটে মাছের যে ফ্রাইটা তৈরি করেছি সেটা হচ্ছে ক্রিস্পি লটে ফ্রাই। আমি হোটেল স্টাইলে করিনি, আমি বাসায় সাধারণত যেভাবে তৈরি করি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি আশা করব আপনারা বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন এবং আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আমি এখন একটা মাছ আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি যে মাছটা ভিতরে কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পারছেন। আমি আশা করব আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে এবং ভবিষ্যতে আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।